ও বাবা, কোরআনকে মাইনাস করে কোনো রাজনীতি নাই, কোরআনের পক্ষ হবে রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষ হবে রাজনীতি, কোরআনকে মাইনাস করে কোনো রাজনীতি নাই। এজন্য আমাদের সংস্কৃতি কোরআন দ্বারা সংস্কৃতি হবে, কোরআন দ্বারা সংস্কৃতি হবে, কোরআনের বাইরে আমরা সংস্কৃতি মানি না। এজন্য আমাদের কোরআন আমাদের জীবন বিধান। পশ্চিমা সংস্কৃতি আমাদের নয়, আমাদের সংস্কৃতি কোরআন, ঠিক কিনা? পশ্চিমা সংস্কৃতি আমাদের নয়, আমাদের সংস্কৃতি কোরআন। আর্জেন্টিনার ব্রাজিল নয়, সব চারো তুমি তো মুসলমান, তুমি তো মুসলমান। ভাই সাহেব, আমাদের পূর্বেকার সরকারে আলেমুল আমরা দেখলে রাজাকার কইতো, তুমি কে রাজাকার, আমি কে রাজাকার, এমন একটা মানে স্লোগান পৃথিবীর মধ্যে দেখায় দিছে, কি বলেন ঠিক কিনা? আর এখনো কিছু মানুষ আছে মানে সব কিছুতেই এত কিছু ঘটনা আল্লাহ পাক বাংলাদেশে দেখাইতেছে, এরপর এই ঘটনার থেকে তারা শিক্ষা নেয় না। তার মানে হলো যে এখনো আবু জাহেদের সেলাসাম সারা পৃথিবীর মধ্যে আছে, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, পশ্চিমা সংস্কৃতি আমাদের নয়, আমাদের সংস্কৃতি কোরআন। কোরআন নিয়ে কবরে থাকতে চাই, কোরআন নিয়ে দুনিয়াতে থাকতে চাই, কোরআন নিয়ে হাসরের মাঠে থাকতে চাই, কোরআন নিয়ে জান্নাতে যাইতে চাই, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, ওই কোরআনকে মহাব্বত করলে আমার নবী বলেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কি কিয়ামত, ও যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। সব ছেড়ে রুজু হও খোদার পথে, দিল করো না পাথর, ঠিক কিনা? আমরা কি আমেরিকার লন্ডনকে ভয় পাই না? তুমি কে মুসলমান, আমি কে মুসলমান? মুসলমানরা কোনোদিন কোরআন ছাড়া, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমরা কত আপন বানায় নিছি, কত আপন বানায় নিছি। আসলে তারা আমাদের আপন না, তারা কি না আমাদের আপন না। যতই ওদের করো আপন মনে করো বন্ধু, ইহুদি খ্রিস্টান বেঈমানেরা মুসলমানের চিরশত্রু, ঠিক কিনা? যত ওদের করো আপন মনে করো বন্ধু, ইহুদি খ্রিস্টান বেঈমানেরা মুসলমানের চিরশত্রু। একটু তাকায় দেখেন না, ইসরায়েল ফিলিস্তিনি মা বোনদেরকে কিরকম ভাবে আঘাত করেছে, কিরকম ভাবে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করার চেষ্টা করে বিদায় করতেছে। ও বাবা, সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে সেহরি খাবে, ইফতারি করার সুযোগ তারা পাবে না, ইফতারি করবে, সেহরি খাওয়ার সুযোগ তাদের নাই। তারা তো মুসলমান, তাদের কোরআন তেলাওয়াত খুব সুন্দর। ও বাবা, ফেসবুকের মধ্যে একজন বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে, বাবা হৃদয়টা কাঁপাইয়া দিছে। ও বাবা, কোরআন তেলাওয়াতটা শুনে খুব আফসোস লাগছে। হায়রে, ঘর নাই, ঘর ইসরায়েল বাহিনী ঘরকে বোম মেরে তাদেরকে শেষ করে দিয়েছে রে বাবা। আমরা কত শান্তিতে আছি, নাক ডেকে ডেকে ঘুমাইতেছি, অথচ কোরআন পড়ি না। কিন্তু ওই গুহার ভিতরে বিল্ডিংয়ের চাপার মধ্যে, পুরান বিল্ডিংয়ের চাপার ভিতরে তাই কেউ আমার আল্লাহর কোরআন পড়তেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এরকম কণ্ঠের আওয়াজ যখন হয় হৃদয়টা কাঁদতে থাকে। তার কারণ হলো এই বাংলাদেশ 99 ভাগ 95 ভাগ মুসলমানের দেশ। এই দেশে অথচ সকালবেলা ডাক ডেকে আপনি আমার সন্তানটা ঘুমায়, আর ওই দেশে ফিলিস্তিনিরা এরকমভাবে যুদ্ধকালীন সময় যুদ্ধ করতেছে, তাদের মা বাবাকে হত্যা করে ফেলছে, কিন্তু গুহার ভিতরে ওই বিল্ডিং এর বাঙ্গার ভিতরে ঢুকাইয়া এরপর আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার। এজন্য পশ্চিমা যত কালচার আছে সব কালচার ত্যাগ করে আপনি আমার কোরআনের কালচার ধরতে হবে কি হবে না? নেইমার রে চিনি, নেইমার চিনি, আর চিনি কারে? মেসিরে, এগুলো খুব চিনি। কিন্তু আমার নবীর নামটা বলো তো দেখি, আমার নবীর নাম কি? এক নেতারও জিগাইল আমার নবীর নাম কি, নবীর নাম বলতে পারে না। আফসোস ও মুসলমান, এই দেশে 95 ভাগ মুসলমানের দেশে নবীর নাম কইতে পারে না, নবীর নাম বলতে পারে না। এজন্য কিসের দোষে? এই মারকাজুল হুফাজ হেফজ মাদ্রাসা, যত নুরানি মাদ্রাসা, মসজিদের মক্তবগুলি সেই মানুষটা জীবনও যায় নাই, প্রবেশ করে নাই, এজন্য তার এই অবনতি। আচ্ছা বলেন তো দেখি, আমাদের এই দেশে আমরা যদি সঠিকভাবে আলেম ওলামায়ে কেরাম যেভাবে কষ্ট করে এই দিনের প্রচার করতেছে, কষ্ট করে দিন প্রচার করতেছে, আসলে এই দিন প্রচারটা ওলামায়ে কেরামের মেহনত হচ্ছে। হ্যাঁ, আমরা যারা আছে মুসলমান দাবি করি, আপনি আমি কি কষ্ট করি, কোনো কষ্টের মাঝেই আমরা নাই, শুধু সুখটাকে তালাশ করি, কষ্টের মাঝে আমরা নাই। এজন্য আপনি আমার জীবনটাকে কি করতে হবে? কোরআনের দিকে ধাবিত করতে হবে। দেখেন না, আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফেররা জমা হয়ে বলতে যে এত সুন্দর মধুর তেলাওয়াত পৃথিবীর মধ্যে আর আমরা শুনি নাই, আর শুনবেই বা কেমনে? আমার আল্লাহ তো রাহমাতুল্লিল আলামিনের কোরআন তেলাওয়াতের মতো সুর পৃথিবীর কাউকে আল্লাহ বানান নাই। ঠিক ঠিক কিনা বলেন ভাইয়েরা আমার? রাহমাতুল্লিল আলামিনের কোরআন তেলাওয়াত শুনতে যাইয়া হযরত উমর ইবনুল খাত্তাব, নাম শুনছেন নি আপনারা? সেই উমরের একজন দাসী আছেন, সেই দাসী নামটা হলো হযরত লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় সময় আল্লাহর নবীর কোরআন তেলাওয়াতের মধ্যে তিনি ইয়া করতেন। ঘটনাক্রমে আল্লাহর নবীর কাছে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন, কিন্তু উমর তখনও মুসলমান হন নাই। উমর কি হন নাই? মুসলমান হন নাই। তো এই হযরত লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাহমাতুল্লিল আলামিন দরবারে যাইয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমাকে তো আপনি মুসলমান বানাইছেন, আমাকে তো আপনি মুসলমান বানাইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ আমাকে শেখার তৌফিক আপনি দেন। আল্লাহর নবী হযরত লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সূরা ইয়াসিনের কিছু আয়াতে কারিমা শিখাইয়া দিয়েছেন। যখন লুবাইনাকে আল্লাহর নবী সূরা ইয়াসিনের আমল দিয়ে দিলেন, তো তিনি উমরের দাসী, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাসী, তিনি কাজও করে আর ঘরের ভিতরে যাইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করে। আল্লাহু আকবার, তেলাওয়াত করে। তিনার কণ্ঠ খুব সুন্দর ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাও লুবাইনার কোরআন তেলাওয়াতে পাগল পারা হয়ে গেছে। শুধু পাগল পারা হয় নাই, লুবাইনার তেলাওয়াত শোনার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তিনার যে বান্ধবীরা আছে তাদেরকে দাওয়াত দেওয়া শুরু করছে। বাইরের মা তো বন্ধ না, সমস্যা নেই। হযরত লুবাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোরআন তেলাওয়াত করতেছে, এমন সময় এলাকার মানুষেরা এই তেলাওয়াত শোনার জন্য চলে আসছে। হযরত লুবাইনা কোরআন তেলাওয়াত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। হযরত ওমরের মা এলাকাবাসীকে ডাক দিয়ে বলেন, ও বান্ধবীরা কই, আমার ঘরের দাসীর তেলাওয়াত খুব সুন্দর, আমার ঘরের দাসী কি যেন পরে খুব সুন্দর লাগে। উমরের মা তখনও মুসলমান হয় নাই, উমরও মুসলমান হয় নাই। হযরত উমর তখনও মুসলমান হয় নাই। তিনি উট রাখালি করার জন্য গেলেন। উট রাখালি করার জন্য যাওয়ার পর উট রাখাল শেষ, বিকালবেলা যখন বাড়িতে চলে আসছে রে বাবা, বিকালবেলা বাড়িতে আসার পর হযরত লুবাইনা কোরআন তেলাওয়াত করতেছে, সূরা ইয়াসিনের তেলাওয়াত করতেছে। এমন সময় চতুর্পাশ দিয়া মহিলারা ভিড় জমাইছে। ভিড় যখন জমাইছে, উমরের কাশির, উমরের হুঙ্কার শুনিয়া, উমরের কথা শুনিয়া উমর যখন বাড়িতে আসলেন, সকল মহিলারা এরকম ভাবে জানিয়ে ফেলছে উমর বাড়িতে আসছে, এবার কি হবে? বাবারে, উমর বাড়িতে আসার পর কি হয়েছে? আমার বাড়ির মধ্যে এত মানুষ কেন? উমরের মা দৌড়ায়া বললে, বাবারে, তুই কিন্তু লুবাইনার কিছু করিস না। তার কারণ হলো এই লুবাইনা তার জবান দ্বারা যে জিনিসটা বলে আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগে, খুব মজা লাগে। আমি আমার বান্ধবীদেরকে দাওয়াত করে শোনাইছি, আমার বান্ধবীরা চলে আসছে। বাবারে, এই কথাটা বলার জন্য বলতেছি, ওই হযরত লুবাইনা এমন মজার তেলাওয়াত শোনার পরেও উমর মারতে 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 কি দিয়ে মারছে জানেননি? যেই ওডে চাবুক দ্বারা উটকে প্রহার করে, ওই চাবুক দ্বারা হযরত লুবাইনাকে মারতে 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 শাহাদাত দুনিয়ার থেকে বিদায় করে দিছে। হযরত লুবাইনা শাহাদতের পেয়ালা তিনি পান করছে। শাহাদতের পেয়ালা পান করার সময় তিনি তাকায়া বলেন, আল্লাহ, ও আল্লাহ, ও আমার মালিক, আমাকে যে জান্নাতটা দিবারে মালিক, আমাকে একটু দেখাও না, আমাকে একটু দেখাও না। যেই মাত্র হযরত লুবাইনা জান্নাতটা দেখছে, দেখার পরে তিনি হাসি শুরু করছে। উমর বলতেছে, এরে লুবাইনা, দুনিয়ার মধ্যে মানুষকে মারলে মানুষ কি হয়? মানুষ কাঁদে, তুমি তো কাঁদছিলে, কিন্তু এখন কেন হাসতেছো? এবার হযরত লুবাইনা ডাক দিয়ে বলে, ও উমর, আমার আল্লাহ আমাকে যে জান্নাতটা দিবে, সেই জান্নাতটা আমার চোখের সামনে ভেসে আসছে, এই জান্নাতটা দেখে দেখে আমি হাসতেছি। এজন্য ভাই, আমরা সেই জান্নাতের একদিন আমরা মেহমান হব কি হব না? আল্লাহ পাক কোরআন নিয়ে জান্নাতে যাওয়ার মতো তৌফিক আমাদেরকে দান করুন, বলেন আমিন। আসলে মানুষ ছাড়া তাল উঠে, বলেন তো দেখি, মানুষ ছাড়া কিছু হয়? মানুষ নাই। যাই হোক, আল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের মজমাকে আল্লাহ পাক কবুল করেন, বলেন আমিন। আমার বন্ধুবর মৌলানা হাফেজ বজলুর রহমান খুব।